হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। হঠাৎ করে রাত 10টা প্রায় 11টার মতো বাজে, ওই সময় আমার হাজব্যান্ড বলতেছে যে মোরগ পোলাও করার জন্য। তো বাসায় যা ছিল তা দিয়ে আমি করছি, এত বেশি কোনো কিছু ইউজ করি নাই। মশলার মধ্যে তো আপনি দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ, আদা রসুন বাটা, তারপর হচ্ছে টমেটো, মানে আমি এখানে ব্লেন্ড করে নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ ব্লেন্ড করে নিছি, আর এখানে হচ্ছে গরম মশলা সামথিং এগুলো। আমি এখানে রোস্টের জন্য আলাদা কোনো মশলা ইউজ করি নাই, মানে বাসায় যা ছিল তাই দিয়ে করেছিলাম। আমি এখানে লেগ পিস নিয়েছিলাম সবগুলাই। আমি এগুলাকে হালকা করে ভেজে নিব, আর বেশি ভাজলে এগুলো শক্ত হয়ে যায়, যার কারণে অল্প করে ভাজবো। এটার মধ্যে করার কারণ হচ্ছে এটার মধ্যে খুব সুন্দরভাবে ভাজা যায়, মানে লাগে না আর কি। আমি সবগুলাকে মন করে মানে হালকা ভেজে নিয়েছি। একটি ফ্রাই প্যানে অল্প কিছুটা তেল দিয়ে এখানে দারচিনি, পেঁয়াজ কুচি, তেজপাতা এগুলা দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হলে এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। তারপর টমেটো পেস্ট দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে এগুলাকে একসাথেই ব্লেন্ড করে নিতে পারবেন। তারপর হচ্ছে আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনারা এখানে পানির পরিমাণটা বুঝে শুনে ইউজ করবেন। আমি এখানে পানি বেশি দিয়ে দিয়েছিলাম আর গরম পানি ইউজ করছি। এই তো এখানে প্রায় কমপ্লিট। এখানে রোস্টের ফ্লেভার প্লাস ডেকোরেশনের দুইটার জন্যই আমি বেরেস্তা করে নিয়েছিলাম, আর এটা খেতে খুবই মজা হয়েছে, টেস্টি। আর রোস্টের জন্য তো অবশ্যই পোলাও করতে হবে, যার কারণে অল্প কিছুটা পোলাও করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এটা বলে রাখা ভালো, আমি এত ভালো রান্না পারি না, তাও মোটামুটি ভালোই হয়েছে, এতটা খারাপ হয় নাই। এই তো এখানে একদম সব কিছুই কমপ্লিট। আর পোলাওটা আমি একদম অল্প তেলে করেছিলাম ডেকোরেশনের জন্য। পেঁয়াজ বেরেস্তা প্লাস কাজু বাদাম দিয়ে দিয়েছিলাম। এই তো আমি আমার হাজবেন্ডকে এটা খেতে দিয়েছিলাম, আর ও তো খেয়ে অনেক প্রশংসা করছে। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।